এই যে হুনো,
কও।
তুমি যে এই যে তোমার নিজের আব্বারে যে আব্বা কয়ে ডাকো না, হ্যাঁ কোথানি কষ্ট পায়, তুমি কে লেগে তোমার আব্বার আব্বা কও না?
আমি তো ডাক পার চাই, কিন্তু আমার ভিতর থেকে তো ডাক বাইরে না। আব্বা ওই ডাকটাই আমার মুখ দিয়ে আয় না।
আব্বা ডাক মুখ দেখে না।
না
তোমারে যে জন্ম দিছে তারে তুমি ডাকা পারো না, তাই না? হ্যাঁ, এটা কোনো কথা কইলা তুমি? দেখো হ্যাঁ কতটুকু কষ্ট পায়, এর তে কষ্ট কি আছে পৃথিবীতে কিছু?
থসে তোমার ওই পেশাল, ওই আল্লাদের পেশাল বাদ দাও। এখন কি কবা হেডা কও, মূল কথাই আহো, খালি ফাও পেশাল।
এই যে হুনো, তোমার আব্বাই তো মনে করে আমি তোমারে না কইরা থুইছি যে তোমার আব্বার আব্বা কইও না, এমনিই তো মনে করো যে পোলার বগো দোষ, বুঝো নাই?
কও। শুনো, আমি তোমার এটা কথা কই, হেরা যা মনে হয় তাই কই গা, বুঝো নাই? ওরা মাথায় নিও না তুমি।
মাথায় নিমো না, অভ্যাস করো, আমার সাথে সাথে কও, আব্বা।
তুই যত যাই কস আমার ভিতর থেকে আহে না,
ভিতরে থেকে আহার লাগবো না, না উপরে থেকে কও।
না উপর থেকে পাবো না, ওই ডাকি আমার মুখ দিয়ে বাইরাবো না।
দেখছো আমারে কেমনে দুষাহারে, আমারে কেমনে শত্রু বাবা হারে, হেই চিন্তা করো, তাই না তুমি?
ওই তুই শত্রু আজকে, তুই শত্রু আজকে কহারস না যে আমনে যাই না আমনের পোলার কইনটা, যে আমনের পোলার যাই কবেন যে এটা ডাক দে আমার কথা।
কয় না, কয় না তোমারে?
না না কয় না,
দেখছো? হ্যাঁ, এখন নিজের বাপের দোষ দিতাছ, এন্দা আমার হ্যাঁ দোষে আর তোমারে আমি দুষতাছি, তুমি এখন এই মুহূর্তে আব্বা হয়ে ডাক পারবা।
একটা ডাকও দিব না, তুই দেখা নয় কামলাই না, কামলাই না হন, নয় কামলাই না, তারপরে ডাকা গায়ে রে আমি পারবো না ডাক দিবার।
দেখছো কেমন গাত তেরা তেরা, ওটা কি সন্তানের মতো হবো?
সন্তানের মতো না হয়, যার মতো হয় হের মতো ডাকবো নি।
তোমারে খাওয়ায়া পড়ায়া বড় করছে কি লিগা?
তুই কিন্তু এখন কুতা খাবি দেখিস নি।
তুমি আমার হাতে আজকে গুতা খাবে।
তুই যে দা হাস গ্যাগ গাছ, ওই আমি তোর জামাই না, হ্যাঁ তুই তো আমার গ্যাগ মাইরে ফালাই দেওয়া ছিল আমরা।
তাই কিসে তাই কিসে নিজের বাপেরে তুমি বাপ করে ডাকবে না আর আমার রাগ উঠবো না, তাই না?
ওই তুই কোন অতিরিক্ত বেশি বুঝবা নিছা বুঝছা? ওই ফাজিল জানি কোনকার, তুই হারা দিন যাই না ডাক ডাক পার কান হইলো জিগির কাকা আব্বা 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 আব্বা
আমি অতিরিক্ত করি? হ্যাঁ, এই যে ওইসেই তো, এইটাই খালি তোমার বাপের সামনে দেখো গা।
গো, হ্যাঁ সামনে যাই না আমার ওই ডাকটা আহে না বুঝছা? তুই ডাক গেছা ফাজিল জানি কোনকার।
আহে না, দেখছো কেমন, দেখছো কেমন করলো? হ্যাঁ, ভালো কথা কইলেও তোমার কাছে ভালো না।
কোন লাগবো না, কোন লাগবো না। এই যে বোমা শুনো, তুমি ওটাই কো না, তোমাকে কেউ ডাহন লাগবো না, আমারও কোনো সময় ডাইকো না। আল্লাহ জানি এমন কাম করে তোমারও সব বন্ধ করে, ওরও সব বন্ধ করে।
আমারে দোষেন কি লিগা? আপনার পোলার দোষ আপনার পোলার এসে কইবেন, আপনার পোলাই তো ডাকে না।
কইছে ঠিক আছে, তুমি তো পরের মেয়া, যতই ডাকো নিজের পোলায় যখন ডাকে না তাতে কি আর মন ভরে?
আম্মা আমার একটা বুদ্ধি আইছে ভালো, বুঝছেন? কেমনে করে আব্বারে ডাক ডাকন লাগে সেই বুদ্ধি আইছে। আপনার পোলারে কইবেন কি ডাক দিয়া যে এই ধর এক হাজার টাকা নিয়ে তোর আব্বারে দেগা বাজার করবার নিগে।
তাই তো কইব যে এই যে আব্বা টেহা পাঠাইছে মাই বাজার করার লিগে।
তাই নাকি?
হ।
না বুদ্ধিটা তো ভালোই দিছো। আচ্ছা তাহলে ডাক দাও দেখি নেয় নাকি টাকা।
তুমি যাও, আমি দিমুকে, আমার তো বইকা থুয়ে গেছে। যাও, ওই দেখো ওই যে গাছতলায় বয়ে রইছে, আর কই যাইবো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ঘরে যাও, আমি যাই কইতাছি।
আচ্ছা আচ্ছা আম্মা যাও, ঠিক আছে, ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে যাইতাছি।
এবার যদি কাজ হয়।
ও সে কি করি, আমি তো ডাক দিবার চাই, ডাক তো আব্বা কোবার চাই, কিন্তু হের বগলে গেলি পারে আমার কিবা জানি আব্বা ডাক একবারে থাইমা থাকা। এখন আমি কি করি এই চিন্তায় আমি বাঁচি না। এবারে ঘরের বউ বউ
কি হইছে? এ একা একা এত কি কথা কইতাছ?
এনে যাবো নাই তাই পেশাল পারি, এনে তুমি আইছাও কেন কে? হ্যাঁ তুমি আইছাও কেন কেনে?
ওই তুই তুই আমার সাথে এমন করতাছস?
তুমি এনে আইছাও কে? হ্যাঁ তোমার না কইছি যে আমার পিছে পিছে ঘুরো না, হুতাই আইছে
ওই রাগ করিস না বাবা, হুন তোর একটা কথা কবের নিয়ে গেলাম।
কও।
তোর বাপে মনে হয় যে দোকান ভালো দিকে যায় বই রইছে, বাজারে লেগে টেয়া চাইছিল, টেয়া দেয়নি, তো এক হাজার টাকা তোর কাছে দেয়, তুই নিয়ে দেগা বাজার করবার লেগে।
হ্যাঁ তুমি যাই দিয়া হোক, আমি পারবো না। হ্যাঁ
আরে টেহা পাঠাই দিতেছে, তুই খালি টেহাটা নিয়ে দিবি।
হ্যাঁ সামনে গেলে আমার শরম করে।
আরে তোর বাপ না, ওটা তোর সৎ বাপ। দা
বারবার কইলাম যে না যাম না।
এনে এক হাজার টাকা নে।
এক হাজার টাকা নিয়ে দে, আমি এক হাজার টাকা নিয়ে দিয়া মহের কাছে।
হ্যাঁ কবি যে বাজার করবার কইছে, যা।
আচ্ছা গেলাম।
ভালোই হইছে, এখন যাই রে ঠিকই বাপের ডাক দেখবো, আব্বাই যে টাকা নাও বাজার করো গা যায়।
মনটায় কয় যে জায়গা কোনো মহে
রবি ভাই না এনে বই রেছেন কে?
হ বই আর খুব মনের মধ্যে খুব দুঃখ।
আর দুঃখ কি এর আমনে?
দুঃখ কি এর? মানুষে পোলাপান জন্ম দেয় ডাক হন নিকে, ডাকলেই তো শান্তি, তাছাড়া কি কোনো শান্তি?
না তাই তো পোলাহান হবো, পোলাহানে ডাকবো, আব্বা গয়ে ডাকবো, উনি তো ভাল লাগে বাপ মার কাছে আর কি।
ছোট সময় ডাকছে ভালো লাগছে, এই যে বিয়া থাওয়া করানোর পরে থেকে এই পোলায় আমার একটা দিন ডাক দেয় নাই, মনের মধ্যে খুব দুঃখ।
কোন কি আপনি আসলে
দেয় না না আমার দেখলি বার আরো ঘুরে যায়,
এই বাবুলান জন্ম দিছেন আপনি?
কে এই দুঃখই তো করতেছি।
আচ্ছা হে কথা না, ও ডাহে না যে, এটা আসলে কি কি বা কি নিকে ডাহে না, এটা কোনো নারাই দেব না।
এখন কিসের নিকা ডাহে না, আপনাকে কোনো নাড়াইও করি নাই, বিবাদও করি নাই, ও আমার আমার দেখলি পরে ঘুরে যায়, আমার ডাক দেন।
ও কি বেনু খায়?
এই দশ বছর চলছে আমার নাকি একটা কথা কয় না।
এই যে দেখেন প্রায় প্রায় সংসারে এইরকম ঘটনা ঘটে। কি করে পোলাহান বিয়া করা হারা হারে না, এরা খায় বেনু, বেনু খায় কি করে করে এলো আলাদা আলাদা না আলাদা খায়, ওই বাজার করে না হের বাজার হে করে খায়, বাপ মার হাতে দেহ হয় না, না দেহার কারণে আস্তে আস্তে হলো চেহারা দেহ বন্ধ হয়, পরে যে ডাহা ডাহি বন্ধ হয়
খায় বাইতেই থাকে একখানে, এ ঘর ও ঘর। এদিনকে আবার কি হয়েছে জানো ভাই, এত বড় একটা বেদা মাছ
না। কি হাই রে হাই ওরা ফালাই দিছিলা তুমি,
এই বেদা মাছ আনছে, বেদা মাছের মাথা দেখে আমার লোভ হইল। ও আমার সামনে বই খাইলো, ওর বউ খাওয়াইলো, আমার কিছু কইলো না,
এইরকম পোলা তুমি পেটে থুইছিলে।
আমার এটা ডাকও দিল না, আমার কইলো না। আমি চাই রইলাম না আমার আমার ডাক দিব, তা দিল না।
শোনো রবি ভাই, এখন যাই গেছো পোলারে তুমি ডাহো, ডাইকে তুমি তো আব্বা কর কইয়া ওরে একটা ই আনো, আইতা আনো, তা নইলে কাম হবো না।
হুম
তাহলে কাম আছে ভাই, যাই।
আচ্ছা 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 আচ্ছা, ও বলি হ্যাঁ, ও পোলা দা কোনো কাম হবে না, সেই দুঃখে বই আসলাম।
আচ্ছা কথা কমুনি, আর দরকার হলে শাসন করে দিমুনি। আচ্ছা।
যাই গো মহিলা যাই, বাজার মহিলা যাই।
কোনে গেছে কও যে কোনটা তালাশ করমু। ওই জসিম, জসিম আঙ্গুর রবি রে দেখছা?
হ্যাঁ কি কি কইলি?
কইলাম যে আঙ্গুর রবি রে দেখছা নাকি?
এই রবি তোর কি হয়?
রবি আঙ্গুর মার জামাই হয়,
এই রবি তো তোর মার জামাই, এটা তো জানি।
জানিসই তো। তাহলে ওই বাপ কমু, বাপ আমার মুখ দিকে আয় না।
তে বাপ বাপ করস না তে এই পোলাই তো বাপ কব।
বাপ কবো, বাপের নাগাল থাকলে পরে বাপ কইতাম, আমার ভিতর থেকে বাপ ডাকা হয় না।
যা
দেহস নাই না কর যা, ফাজিল জানি কনকার বেদ বইছে মারাইছে।
তুই বেত বইছা বাপ কয়ে ডাকবি।
এ তুই ডাক গাত না, তুই ডাক রবি রে বাপ কইয়া যা, ফাজিল জানি কনকার।
জান তো আঙ্গ বাপের তো বাপ কই কি মন বেত বাপের ডাহা বাদ নাম ধরে ডাহে।
বৃষ্টি নামছে, তাহলে এখানে একটু জয় জঙ্গল বিছিয়ে দিলি তো মাটিটা ধুইয়া যায় না, দুইয়া যায় কি গাতাটা হয়ে গেছে গা। এবার হুইয়া ঘুমাইছে, এই ঘুমাইছ না হুইয়া, বৃষ্টি নামছে আর এই যে হুইয়া ঘুমাইছে। এই সমস্ত মহিলা নিয়ে কও কিবা করে সংসার করে। এবার হুইয়া ঘুমাইছে, বৃষ্টি নামছে আর ঘুমাইছে। এই করে গেলা, ঘুমাইছ না?
এই চিল্লাইতেছো কে? হ্যাঁ
চিল্লাইতেছে কি সাথে, এই যে বৃষ্টি নামছে, বৃষ্টির পানি যে গইরা ওখান তো ওই যে কি জায়গাটা ভাঙ্গা গাথা হয়ে গেছে গা। ওনে কি কয়টা জয় জঙ্গল খেরখুর বিছিয়ে দিয়ে হারছিল না, তা থুইয়া তুমি যে হুইয়া ঘুমাইছাও।
আমি না একটু ঘুমাইছিলাম, তুমি কি করলা? হ্যাঁ
আরে আমি তো বাজারে যে বৃষ্টি নামছে দোকানে আটকা পড়ছি, বৃষ্টির মধ্যে আমি বাইতে আমু, ছাতি নিয়ে যাই নাই, আই হারলাম না তো, বৃষ্টি থামলো এখন সে বাইতে আইলাম।
তুমি তো খালি বাড়ি নিয়েই থাকো, আর ওই দিকের খবর শুনছো?
আবার ওইদিকে কনে কি হয়েছে?
বিয়ে বাড়িতে ফোন হইছিল, মাইয়া মাইয়ের জামাই বলে তার বাপের বলে বাপ করে ডাকে না, খালি আমার মায়েরার পরে দোষ চাপাই দিতাছে, তাই নাকি ফোন দিছে।
হ্যাঁ কি তার পোলায় তারে ডাহে না, তাই আমার দোষ আমার মেয়ের গাড়ি দিব কে? হ্যাঁ
কি করমু এখন, খালি মায়ের কথা কইতাছে, আমার মায়েরই নাকি দোষ, হ্যার পোলার নাকি কোনো দোষই নাই।
না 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 না, এনে আমার মেয়ের দোষটা কনে? হ্যাঁ তার পোলায় তারে ডাহে না, তার পোলারে হে বুঝায়, এনে আমার মেয়ের দোষ দিব কে? আর আমায় গরিবান দোষ দিব কিসের লিগা?
শোনো, তোমারে যাইতে কইছে।
আমার যাইতে গেছে, আমি ওখানে যাহাম না, দরকার পরে আমি বিয়াইরে ফোন দিয়া কয়ে দিতাছি, বিয়াই বিয়াইনটে নিয়ে আহুক, আর জামাইরেও ফোন দেই, আমার মেয়েটাও আইয়া ঘুরিয়া যায়, আম কাঁঠাল ফুরিয়ে যাইতাছে গা, আর খাইয়াও যাবনি, আর কি হয়েছে ভালো করে শুনবনি।
ঠিক আছে, তা তাই করো।
আচ্ছা ঠিক আছে, আমি ওখানে একটু জয় জঙ্গল দিয়ে বোঝাই করে দেই, তুমি ঘরে থেকে ফোনটা নিয়ে আহো, কামও করি আর বিয়ের একটু ফোন দেই, তাড়াতাড়ি নিয়ে আইও।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি।
চাচা শুনি যেন তোমার পোলায় ডাহে না।
হ্যাঁ হ, আমার তো ডাহে নাই যে, এটাই তো আমার দুঃখ।
এই যে এরা বুদ্ধি আমারে তুমি লেগে দাও, আমি তোমার আব্বা করে ডাকবো।
কি কি লেগে দিমু? জমি জিরাত যাচ্ছে তোরে লেগে দিমু,
হ হ, আমি তোমার বাচ্চা না।
তুই আমারে বাবা কবি।
হ।
ওই তুই ওটা কি যে কি করবি, তুই তার পাগল দেই।
কে কে?
ওই আমার পোলায় আমারে ডাকতো না, এই ডাক তোরে দিলি বার আমার হেই হানি আত্মা জুড়াবো, তাহলে তুই এটা কি কর?
না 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 না, কথাটা কইলাম বাইরে থেকে উগার হবো কই।
আচ্ছা আমি বুঝছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ পাগল, তাও তো মনুকা মোড়ামুড়ি বুদ্ধি আছে, তাও তো ওর মাথায় কিছু বুদ্ধি আছে। কি গলা খাবার বরস কে?
এই যে তোর বউ দিছে,
কি এটা? আমার বউ দিছে, কিসের নিকে দিছে?
দিছে কইলো যে না রবিরে নিয়ে দেখা।
রবি দিবা নিকে কইছে আমার বউ।
হ্যাঁ হ্যাঁ তাই কইছে।
রবি তার কি হয়? রবি তার কি হয়? ওই কাদার বাচ্চা, তোর আমি কিসের জন্ম দিছি ক? রবি তার কি হয়?
রবি আঙ্গুর নানির মেয়ের জামাই হয়।
তোর নানির মেয়ের জামাই, তাও তুই আমার ডাক দিবি না?
হ্যাঁ
হ্যাঁ ডাক দিবি না?
ডাক তো দিবার চাই, ভিতর থেকে আহে না।
ভিতরে দিকে ডাক আয় না, ওটা নিয়ে দেখা, সে আমার না না। যা তুই নিয়ে যা,
না আবার ভাই তুলালি করবো, আমি নিয়ে যাম না। না গেলাম গা।
যা যা তুই আমার চোখের সামনে দিকে হর। হ্যাঁ আমারে কয় আমি বলে ওর নানির জামাই। হ্যাঁ শালার গাদা বলা জানি কোন কার কিসের আমি ওরে। আরে দুঃখ রে, হ্যাঁ দুঃখ তোমার আমার জায়গা আছে। হ্যাঁ আমার ফোন দিল কারা? হ্যাঁ বিয়াই। হ্যালো বিয়াই, কোন রে ভাই, আমার আর কথা হয় না, কিসের যাম হুদাই, উনি যাইয়াও আমার কোনো লাভ নাই, লোকসান নাই, হুদাই যায় কি কম। আচ্ছা তারপরও আহি কি করবো। আচ্ছা আচ্ছা আইতেছি। আল্লাহ পোলা, তোর তোর খবর আমি নমু মনে করিস, তোরে এক সড়ক সম্পত্তি আমি দিব না।
কোন এখন কিসের ডাইকে আনলেন আমারে?
আরে ভাই, কিসের এটাই আনলাম এটা আপনিও বুঝতেছেন আমিও বুঝতেছি। আমি চাই না যে আমার মেয়ের জামাইয়া ও মানুষের সাথে বেদবি করুক বা আপনার সাথে বেদবি করুক।
আরে বাইরে আমি নিজে কইলাম যে দোয়ায় বহেন, ঘরে বলেন কিসের? আমি দশজন মানুষের আজকে জানাইতাম আমার বলায় আমার লোকে কি বেদবিটা করে।
আরে ভাই শোনেন, দুয়াই বললি আশেপাশের লোকজন জানবো, তাতে আমার করে মানিজ্য তারও কমবো, বাড়বো না। এই জন্য ঘরে বইছি, এটা পারিবারিক বিষয়।
কোন আব্বা?
দেখছেন দেখছেন, আপনার সামনে আপনি দেখেন প্রমাণ করে, আপনি হলো হসুর, আপনার আব্বা আব্বা করে, আমার সামনে আমার আব্বা করে না কোনো। হ্যাঁ
আসলে বিষয়টা তো দুঃখজনক, সেটাই তো জিজ্ঞাসা করতেছি। তুমি তোমার বাপের ডাকো না কিসের নিগা, কারণটা কি?
হ্যাঁ যে আমি ডাকমু কি কোন স্বার্থে ডাকমু? হ্যাঁ আমি
এই এই গাদা, বাপের ডাক পাবার সেটা স্বার্থ দেখা, হ্যাঁ
হ্যাঁ দরকার আছে, ডাই না আমি, এই এক কারণ আছে, কারণ ছাড়া ডাই না।
সেটা কি কারণটা কি?
ওটা বুঝবেন না আপনারা। বলেন আব্বা, যে কথা আপনি বুঝবেন না আব্বা, সে কথা আপনি কই না আব্বা আমারে, বুঝছেন?
এই তুমি কইলে আমি বুঝবো না, এমন কি কথা আছে তোমার ভিতরে যে এটা আমি বুঝবো না?
না আব্বা, এনে মেলা রহস্য আছে আব্বা, আমি হারে ডাহাম না।
দেখছেন দেখছেন কতবার ডাক দিল আপনারে, আর আমার এড়াবার ডাক দেয় না ও।
দেখো, তোমার এই সমস্ত অযুক্তিকর কথা কিন্তু আমি মাইনে নিতে পারতাছি না। তোমার কারণটা কি, কি কারণে তুমি তোমার বাপের ডাকো না, সেই কারণটা এখানে কও।
হ্যাঁ এটা ক
সব কিছু যার যার একটা ব্যাপার স্যাপার থাকে আব্বা, বুঝছেন?
বিয়াই দুঃখের কথা, এই যে দেখতেছেন চেহারা আমার হাতে, আঙ্গো বাড়িতে থেকে আমার বউ এই টেহা দিয়া দিছে তোর বাপের জায়গা বাজার করবার নিগা, তা আমি এখন ডাক দেয় ও এই টেহা আমি একা কি কয় রবি, এই যে তোর বউ টেহা পাঠাইছে।
হ্যাঁ, শুনছে কথা?
শুনছেন
তো দেখেন বিয়াই, এরপরে কি করবার কোন হেটা কোন?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কোনো কথা হইলো? পুলার কথা নাকি তাই কোন?
আচ্ছা আমি বিষয়টা বুঝতাছি না, তুমি বাপের ডাকো না কিসের নিগা? তোমার আমি সাফ সাফ করে দিতাছি, তুমি তো মেয়ের জামাই, তোমার তো আমি চর থাপড় দিয়ে হামু না, কিন্তু কয়ে দিতাছি তোমার সাফ সাফ, তুমি যদি তোমার বাপের ডাক না দাও, আজ থেকে আমার মেয়ে তোমার বাড়িতে যাব না।
কোন আব্বা, কোন আব্বা, কোন? হ্যাঁ তাই নাকি আব্বা?
হ্যাঁ
শুনেন আমি একটা কথা কই আব্বা, আপনার যখন হুনবার চাইতেছেন তাহলে আপনি আপনি কই
ঠিকই আছে,
হ্যাঁ কও,
আব্বা, এ এই রবি কিন্তু রবির বাপের ডাহে নাই, বুঝছেন?
দেখছা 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 আরাম দাদা কোনটা মুদাইটা কোনটা লাগাইছে। হ্যাঁ
ঠিকই তো কইছে, তুমি তো তোমার বাবারে কোনোদিন ডাকো নাই, ঠিক করছে
এটা কি সত্য বিয়াই?
এটা আসলে কথা সত্য।
বিয়াই, আমি তো কইতাছি ঠিকই আছে।
তাইলে যে ওই সোজ আমারে দিল,
জামাই তো ঠিক কাজই করছে।
হ্যাঁ
আমারে ডাকলো না, আমারে সাজা দিতেছে আমার বলায়। হ্যাঁ তাহলে আগে আমারে কইতো।
ওই সাজা দিল আমারে।
আব্বা এ এখন বুঝছি, হ্যাঁ আপনারা দুইজন মিলে আমারে কত কথা কইছেন, কয় ইয়া বউ শিখিয়ে দিছে, বউ শিখিয়ে দিছে না আমার আব্বা না কয়। আসলে তো মূল রহস্য হলো আপনি নিজের আব্বারে আব্বা কোন নাই।
শোনেন বিয়াই, সবই শুনলাম সবই বুঝলাম, তবে কথা একটা।
কোন আব্বা?
এন্তা কথা হইল, তোমার বাপে তোমার দাদারে ডাকে নাই, সে ভুল করছে, সেই ভুল তোর তুমি করা হারো না।
হুম না আব্বা না,
কথায় আছে না, কুকুরে কামড় দিলে উল্টা কুকুরে কামড় দেওয়া যায় না।
ঠিক কইছেন আব্বা।
তাহলে তুমি যদি তোমার বাপের এখন না ডাকো, এই তোমার মতোই তোমার ঘরে আল্লাহ যদি একটা ছেলে দেয়, তোমার যদি না ডাকে তাহলে তোমার কিরকম দুঃখ লাগবে?
তাই নাকি আব্বা?
হ্যাঁ, তাহলে আজ থেকে তুমি তোমার বাপেরে আব্বা কয়ে ডাকবা।
আমার খুব খারাপ লাগবে আব্বা। তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা আব্বা, তাই নাকি আব্বা?
হ্যাঁ যাও।
এখনই এখনই ডাক দিব।
হ্যাঁ
ওই রবি আব্বা, ওই রবি আব্বা, তুই আমার মাফ করে দিস.
দেখছেন দেখছেন বিয়াই? হ্যাঁ।
এই শোনো, তুমি যে তোমার বাপেরে ডাক দিছাও তাতে আমি খুব খুশি হয়েছি, কিন্তু একটা কথা, ওই যে আব্বার আগে যে রবি কইছাও না, ওই রবিটুক বাদ দিয়ে পরের টুক কও।
কোন? হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ। ও তাহলে আজকে কোনে তুই আমার আব্বা।